অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার আমার মনে হয় উনি আমাদের সবাইকে আউটলিফ করবে আউটলিফ করা তো বুঝছেন কি আমাদের আমরা মরে যাব কিন্তু উনি বেঁচে থাকবে আমাকে অনেক সময় আপনারা বলেন যে পুলিশ এটা করলো কেন জিনিসপত্রের দাম মাল কেন আমি আইনমন্ত্রী আমার দায়িত্ব হচ্ছে একটা সুবিচার নিশ্চিত করা সেটা করতে পারি নাকি দেখেন যদি যতদিন বেঁচে আছি এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্ছুত হব না যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের বিচার হবে অবশ্যই তাদের বিচার হবে আমি দেখি আমার নিজের চোখে দেখা হিজাব করামে সেও হিন্দি নাচের তালে তালে ড্যান্স করছে এমন ভাবে অনুপ্রবেশ করিয়েছে ভারত বাংলাদেশে কোনো জিনিস ফ্রি দেয় না এতগুলো টিভি কেন ফ্রি দিয়েছে এই সামান্য প্রশ্ন আমরা করতে ভুলে গিয়েছিলাম তো এই সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে কোনো অন্য দেশের প্রতি শত্রুতা থেকে না নিজের আত্মপরিচয় নিজের আত্মমহিমা নিজের আত্ম অহংকারকে বোঝার জন্য আমরা আমাদের তরুণদের মধ্যে স্বতঃস্ফূর্ত যে দেয়াল লিখন দেখেছি এই দেয়াল লিখনের ভাষা বাংলাদেশের প্রতিটা প্রান্তরে নিয়ে যেতে হবে নিয়তির মতোই ধরে নিয়েছিলাম যে হিসাব করতাম যে দুই হাজার নাকি বিরাশি আর গুনতাম কত বয়স হলে একজন মানুষ আসলে স্বাভাবিক মৃত্যু হয় গুনতাম আর কতদিন এবং মাঝে মাঝে আমি দুঃখ করে বলতাম যে আমার মনে উনি আমাদের সবাইকে আউটলিফ করবে আউটলিফ করা তো বুঝছেন আর কি আমাদের আমরা মরে যাবো কিন্তু উনি বেঁচে থাকবে এবং ধীরে ধীরে কিন্তু বয়স কম ছিল ওনার তো এরকম একটা সময়ে আমাদের তরুণরা যেই মহান বিদ্রোহ করলো যে অবিশ্বাস্য বিদ্রোহ করলো জীবনের মায়া ত্যাগ করে আমি তোমাদের সাথে অনেক কথা হয় জাস্ট মনে হয়েছে আমাদের আমি কি আমাকে মাঝে মাঝে বলে নাহিদ আর সেটা বলতো আর কি যে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা তাদের সাথে তাদের একটা পার্থক্য আছে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা জীবনের মায়া ত্যাগ করে আসতে পারে নাই এবং ওরা ডিটেল বাইন ছিল মরে গেলে মরে যাব রাজপথ ছাড়বো না এবং এই সাহস তারা আমাদের মতো বৃদ্ধ মানুষদের মনে সঞ্চারিত করতে পেরেছিল এরকম একটা মানে বিদ্রোহী জাতি এরকম একটা অপরাজেয় জাতি তার জন্য তো সবচেয়ে বেশি রেলিভেন্ট নজরুল হওয়ার কথা সকল চর্চার মধ্যে ওনার উপস্থিত থাকার কথা আমি তো কবিতা পড়তে পারি না বাট যখন আমরা এই কবিতার লাইনগুলো শুনি যে বিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়লেন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না এর চেয়ে এর চেয়ে মহান কথা কি থাকতে পারে মানে এর চেয়ে আমাদের যেই যেই শোষণ শুধু বাংলাদেশে না পৃথিবীতে নানান দেশে নানান যুগে এবং এখনো হয় এখানে আপনার মজলুম মানুষের পক্ষে এর চেয়ে সত্য উচ্চারণ এর চেয়ে সঠিক উচ্চারণ কি হতে পারে তারপরে যখন আমি সমস্ত জিনিস পড়ছিলাম মনে হলো যে বক্তৃতা করতে করতে মাহমুদ ভাইকে জিজ্ঞেস করবো যে আমি সেই দিন হব শান্ত জবের উৎপীতের গ্রন্দর আকাশে বাতাসে ধনিবে না মাহমুদ ভাইকে জিজ্ঞেস কর মাহমুদ ভাই এখন একটু শান্ত হয়েছেন একটু শান্তি লাগছে একটু লাগছে আমি মাহমুদ ভাইয়ের কথা একটু বলবো আমার কাছে মনে হয় যে উনি আমার সামনে একজন জীবন্ত নজরুল আমি আপনাদের অনেস্টলি বলি আমাকে আমার নিজের সাহস এবং দেশপ্রেম নিয়ে আমার একটু আত্মতৃপ্তি আছে কিন্তু আমি যখন মাহমুদ ভাই তাকাই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে মাহমুদ ভাইকে আমার চেয়ে সাহসী আমার অবশ্যই সাহসী মাহমুদ ভাইকে আমার চেয়ে বেশি দেশপ্রেমিক অন্য কারো নাম বলে আমি সন্দেহ করতাম কিন্তু মাহমুদ ভাইয়ের নাম যদি কেউ বলে আমি সন্দেহ করবো না এবং আমরা সেই শাহবাগের দুঃস দিনগুলোতে আপনাদের একটু মনে করিয়ে দিই আমার রুমে আগুন দেওয়া হয়েছিল ষোলো থেকে বিশটা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছিল যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে প্রচন্ড মানে প্রচন্ড মানে অদ্ভুতই লাগতো যে এইরকম একটা সময় বাংলাদেশে আসবে যে সামান্য একটা কথা বলার জন্য রুমের মধ্যে আগুন দিয়ে দিল তখন একটু নিজেও একটুখানি অবদমিত হয়ে গিয়েছিলাম ভাবতাম যে আর কত রিক্স দেবো একটু বুঝে চলা শুরু করেছিলাম সেরকম সময় একদিন দেখলাম প্রথম আমার দেশের আট কলাম হেডিং ছিল একটা আট কলাম বড় বড় আপনার অক্ষরে শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি মানে আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব ওই সময় বসে এরকম একটা হেডলাইন করা আমার তো মনে হয় মাহমুদ ভাই শুধু এই হেডলাইনের জন্য বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে প্রতিবাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে এবং এরপর আমার মনে আছে যেদিন ওনাকে আদালত প্রাঙ্গণে আক্রমণ করা হয় যেদিন ওনার পুরো শরীর রক্তাক্ত ছিল আমি কয়েকদিন আগে ভিডিওটা আবার দেখেছি আমার মনে হয় আমরা সবাই একটু দাঁড়িয়ে ওরা একটু সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেক জন্য জীবনে এটা একটা পাথেও হয়ে থাকুক ধন্যবাদ আমাদের কবি নজরুল এর আরেকটা কবিতা আছে ছোটদের জন্য লেখা কিন্তু কি मीनिंगফুল কবিতা উনি সেখানে বলেছে যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গো রাত పోাবে তবে আমাদের অনেকের মনে হয় আমাদের তরুণরা আমাদের যুবকরা আমাদের ছাত্ররা যেভাবে প্রাণ দিয়েছে তারা জেগে উঠেছে জেগে উঠিছিল দেখে রাতটা চলে গেছে আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাদের কি রাত আসলে চলে গেছে আমাদের একটা রাত চলে গেছে আমাদের আরো রাত ভবিষ্যতে আসবে আমাদের এখানে এই রাত আনার যে এজেন্টরা তারা সক্রিয় আছে কাজে আমাদের যে দীর্ঘস্থায়ী রাত যারা উপহার দিয়েছিল যারা চাপিয়ে দিয়েছিল আমাদের অবশ্যই তাদের বিচার করতে হবে সাংবিধানিক স্বীকৃতি ব্যাপারে দেখেন আমি তো সংবিধান সংস্কার কমিশনের কেউ না যখন এটা পলিটিক্যাল ডায়লগ হবে যেখানে আমার ইনভলভমেন্ট স্কোপ থাকবে অবশ্যই আমি এটা বলবো তবে আমি নজরুল একাডেমি আব্দুল হাই শিকদার ভাই মাহমুদ রহমান ভাই উনাদের কাছে রিকোয়েস্ট করবো মাহমুদ রহমান ভাইকে রিকোয়েস্ট করা একটু রিস্কি কারণ উনি গতানুগতিক জিনিস পছন্দ করেন না আব্দুল হাই শিকদার ভাই আর লতিফুল ইসলাম শিবলি ভাইকে রিকোয়েস্ট করবো আপনারা সংবিধান সংস্কার কমিটিতে অ্যাটলিস্ট একটা চিঠি পাঠিয়ে রাখেন তাহলে এটা একটু রেলিভেন্ট হবে এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ